মায়ের পরে মায়ের মতো করে আগলে রাখতে জানলে তার নাম হয়তো নানুই হবে। আমার আম্মুর কয়েকদিন যাবৎ হাতে ব্যথা শুনে আমার নানু দৌড়ে চলে আসছে, আর তারপর শুরু করে দিল যে অভিযান, একটার পর একটা কাজ খুঁজে বের করতেছে আর আম্মুকে বকা দিতেছে। এই যে আসা মাত্র রান্নাঘরটা পরিষ্কার করে ফেললো, আর আমি জাস্ট তাকায় তাকায় দেখতেছি, বাবা রে, আমার আম্মু তাহলে এত কিছু নানুর থেকেই শিখছে। আর আমার নানু তাড়াতাড়ি করে রান্না বাড়া শুরু করে দিতেছে। যদিও আম্মু অনেক বেশি রিকোয়েস্ট করছে যে তুমি করো না, আমি করে দিই, কিন্তু তারপর নানু শুনতেছেই না। নানু বলতেছে যে না তুই বস, আজকে আমি করে। আজকে আম্মুকে ছুটি দিয়ে দিছে নানু এসে, আর আম্মু সাইডে বসে বসে নানুর হেল্পারি করতেছে। প্রতিদিন যেমন আমি আম্মুর হেল্পারি করি সেম ওইভাবেই। আর দেখেন আজকেই গ্যাস নাই, শুক্রবারেও চুলায় নাকি গ্যাস থাকে না, এরকম কোনোদিন শুনছেন? একদম নামমাত্র চুলা জ্বলতেছিল, যেটা দিয়ে তো রান্না করা যাবেই না। তাই আম্মু ডিসিশন নিয়েছে যে এলপি গ্যাসেই রান্না করবে। আর বাইরে যেই শীত, বাবারে বাবা। আর নানু পোলাওটা প্রায় রান্না করে ফেলছে, নানু কষ্ট করে রান্না করতেছিল, আমিও হেল্প করছি, আম্মুও হেল্প করছে। আর সবচেয়ে ভালো নিউজ ছিল গ্যাস এসে গেছিল। এলপি গ্যাসে রান্না করতে গেলে এক চুলায় বারোটা বেজে যেত সব রান্না করতে, তাড়াতাড়ি করে দুই চুলায় বসাই দিছে। আর আমি তো আজকে অনেক খুশি, নানু বা খালামণিরা আসলে অনেক বেশি মজা হয়, আম্মুরা সারাদিন গল্প করে আর আমরা অনেক মজা করি ভাই বোনরা মিলে। আমার খালাতো বোনও আসছিল আজকে, যার জন্য অনেক ভালো টাইম কাটছে আমাদের। আর তারপর নানু গরুর মাংসটাও রান্না করতেছিল, কুকারে রান্না করছে যাতে করে তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। এখানে এখন আলু মিক্স করবে, নতুন আলু দিয়ে গরুর মাংসের তরকারিটা এত বেশি মজা হয়েছিল। নানুর হাতে আসলে আলাদাই একটা মজা আছে, আম্মু যেরকম রান্না করে নানুর রান্না অন্যরকম একটা মজা, অনেক ভালো লাগছে। আর আমার নানু কিন্তু অলরেডি ভাইরাল, মানে সেলিব্রিটি বলা চলে। আমার নানুর একটা ভিডিওতে টেন মিলিয়ন প্লাস ভিউ হয়েছিল, সেটা ছিল কাঁঠালের মোথার একটা ভর্তা, যেটা সবাই অনেক বেশি পছন্দ করছিল। তারপর থেকে নানুর কনফিডেন্সটা একটু বেড়ে গেছে। আর এখানে দেখেন আম্মু সাইডে বসে বসে পেয়ারা খাচ্ছে, আম্মুর আজকে কোনো কাজই নেই, আম্মুর আজকে পুরো ছুটি। নানু সকাল সকাল অনেকগুলো পেয়ারা কেটে রাখছিল যাতে আমরা সারাদিন বসে বসে খেতে পারি, আর ওইটাই আম্মু খাইতেছিল ঘুরে ঘুরে। আর তারপর সব রান্না শেষে নানু নিয়ে বসে এতগুলো শুটকির ভর্তা বাটতে। আম্মুর যেহেতু হাতে ব্যথা হয়, যার জন্য আম্মু সবসময় ভর্তা বাটাবাটি করতে পারে না, আর আমার বাটা এত বেশি সুন্দর হয় না, যার জন্য নানু আজকে বেশি করে ভর্তা বানাই দিচ্ছে, যেন আমরা দুই তিন দিন অ্যাটলিস্ট ভালো মতো খেতে পারি এই ভর্তাগুলো। আর এই ভর্তাটা অনেক মজা হয়েছিল। পোলাওয়ের সাথে শুটকির ভর্তা কে কে খাইতে পছন্দ করেন বলবেন কিন্তু, আমাদের বাসায় সবাই খায়। শুধু শুটকির ভর্তা না, মুগের ডালও আমরা কিন্তু অনেক বেশি পছন্দ করি পোলাওয়ের সাথে। আর তারপর পাপা সাইড দিয়ে একটু সালাদ বানাই দিচ্ছিল, পোলাও মাংস থাকলে সালাদ না থাকলে কি চলে নাকি। আর এখানে দেখেন সব রান্নাবাড়ি কিন্তু রেডি। এখানে শুধু একটা জিনিস মিসিং আছে, মুগ ডাল, সেটা চুলায় বসানো ছিল তখন, তখনও রেডি হয়নি আর কি, যার জন্য দেখাইতে পারতেছিলাম না। আর এই যে দেখেন গরুর মাংসটা কি সুন্দর হয়েছে, এত মজা হয়েছিল গরুর মাংসটা। আর শুটকির ভর্তার তো জবাব নাই, লাল রংটা দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলে। আর দেখেন আমার নানুর কি ভালোবাসা, আমাদেরকে আবার বেড়েও দিতেছে খাবার। তখন আম্মুর আসতে একটু লেট হইতেছিল দেখে নানুই তাড়াতাড়ি করে আমাদেরকে খাবার বেড়ে দিতেছিল, যেহেতু আমার ভাইয়ের অনেক খিদা লেগে গেছিল আর আমার খালাতো বোনটাও ছিল। আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবেই কাটলো। নানু আসলে এমনিতেই আমাদের দিন অনেক ভালো যায়, আর আজকে তো নানুর সাথে সাথে ঘোরাফেরা করছি, নানুর পিছে পিছেই ছিলাম সারাদিন, নানু কি কি করে দেখছি, আমার অনেক ভালো লাগছে। ইনফ্যাক্ট আমার নানুর কারণে আমাদের প্রথম একটা ভিডিও এত ভাইরাল গেছিল, টেন মিলিয়ন প্লাস ভিউ হয়ে গেছিল, যেটার জন্য আমার নানুকে তো সবাই চিনে গেছে। যেখানেই যে আমার নানুকে বলে যে আপনার একটা ভিডিও দেখছিলাম কাঁঠালের মধ্যে ভর্তা বানানোর, ভর্তাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর আমার নানু তো শুনেই একদম লজ্জায় ব্লাশ করতে থাকে। যাই হোক, আজকের রান্না বান্না বেস্ট ছিল, এত সুন্দর হয়েছে খাবারগুলো, অনেক ভালো লাগছে। আর নানুকে তো অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন।